শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? মামনি রূপকথা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো আজকে কত সুন্দর ঝলমল করছে রোদ, তার মাঝে হচ্ছে মৃদু মৃদু ঠান্ডা হাওয়া বইছে, শীতের হিমেল হাওয়া, খুবই ভালো লাগছে। আর ওপরে আমি এই শেডটা করেছি, তার মধ্যে হাওয়াটা আসছে, দেখো গাছের পাতাগুলো নড়ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর এগুলো আমার সব ইনডোর প্লান্ট, আমি এগুলো এর তলাতেই রাখবো, আর ঘরে বেশি রাখবো না, কারণ এখানে থাকলে মানে রোদের ঝালাসটাও পাবে তোমার, হা তারপরে তোমার একটু হাওয়া বাতাসও পাবে, গাছগুলো ভালো থাকবে। আর দেখো আমি ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের শেডটা দেখাচ্ছি, দেখো আমার শেডটা কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর শেডটা করে আমার ভীষণ উপকার হয়েছে জানো তো। তোমাদেরকে আমি কবে থেকে বলছিলাম না যে আমি একটু শেড করব শেড করব, এত গাছ, গাছের সার আমার তারপরে মাটি এসব রাখা এত মানে আমার অসুবিধা হচ্ছিলো না, তোমাদের কী বলবো। আর শিউলি গাছে দেখো ফুল ফুটেছে, যে ফুলগুলো কেমন পড়েছে দেখেছো? হ্যাঁ, এবারে কুড়োতে পারছি না জানো তো, ভেতরে ভেতরে ঢুকে আছে তো, দিয়ে কুড়োনো খুব অসুবিধা হচ্ছে। আর এই জবাটা আগেও তোমাদের দেখেছি, আর কত বড় জবাটা দেখেছো? এই জবাটা মানে প্রতিদিনই প্রায় একটা করে ফুল ফুটিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে পুনে পুনে জবা, এটা হলুদটাও পুনে জবা। হ্যাঁ, পুনে জবা ফুল এখন মানে সারা বছর ফোটে। তোমরা এই জবা গাছ বসাবে, দেখবে সারা বছর তোমাদের ফুলের অভাব না। আর আমার বুগেনভেলিয়া দেখো, এটা আমার চাপ বুগেনভেলিয়া জানো তো। হ্যাঁ, এত সুন্দর কালার, কতটা কালারটা এসেছে আমি বুঝতে পারছি না, কিন্তু কালারটা ব্যাপক সুন্দর। আর আমার লাড্ডু আমার সাথে চলে এসেছে, ও মর্নিং ওয়াক করছে ছাদে এসে। আর দেখো আমার গাঁদা ফুলগুলো টুকটাক ফুটছে, লেবুও ধরেছে, দেখো প্রচুর লেবু ধরেছে, কিন্তু কটা থাকবে আমি জানি না। কিন্তু মাঝখানে বৃষ্টিটা হওয়াতে জানো তো অনেক দেখো গাছগুলো, অনেক গাছ মরে গেছে, নষ্ট হয়ে গেছে। আমি গাছের চারা কিনে নিয়েছিলাম অনেকগুলো, কিন্তু অনেক নষ্ট হয়ে গেছে। আর দেখো একটা পেয়ারা ধরেছে দেখেছো? এই গাছটা আমি আমার বাড়ির দরজায় একটা মানে মালি এসেছিলো, তার কাছে আমি কিনেছিলাম। তারপরে এত পুজো টুজো আমি স্নান করেই ছাদে এসেছিলাম, দিয়ে তারপরে পুজো টুজো করে এরপর নিচে যাব, কারণ এখন একটু সকাল সকালই পুজো করে নিচ্ছি, কারণ এখন ধরো উঠছি তো বেলায়, সকাল সকাল বলতে উঠছি বেলা সাতটা বেজে যাচ্ছে উঠতে এখন। আর তারপরে আমার মেয়েও শোনাতে চলে গেছে, মানে আমার গিনি সে তো চলে গেছে, এখন আমার আর অত তাড়া নেই। আমি নিজের মনে ধীরে সুস্থে কাজ করছি জানো তো, কারণ এখন আমাকে কেউ বলবে না যে মা আমার মেয়েকে ধরো বা আমার গিনি কাঁদছে আমি ছুটে নিচে চলে যাব, তা তো নয়। দিয়ে তারপরে দেখো একটু পায়েস বসিয়েছি। আজকে হচ্ছে একটা বিশেষ দিন, সেই বিশেষ অতিথিকে নিয়েই আজ আমার ভিডিওটা শুরু হচ্ছে। তবে আমার বিশেষ অতিথিটাকে তোমরা একটু পরেই দেখতে পাবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? মামনি রূপকথা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই বেশ কয়েকদিন হলো মানে ঠিকঠাক ভিডিও দিতে পারছিলাম না, শরীরও ভীষণ খারাপ ছিল, মনও ভীষণ খারাপ ছিল। আর আমার গিনি সোনা চলে গেছে, ওকে দিয়ে এসেছি। আবার একদিন গিয়েছিলাম, ওকে দিয়ে এসেছি তোমার মঙ্গলবারে, দিয়ে বুধবার বাদ দিয়ে আবার বৃহস্পতিবারে আমি আর আমার হাজব্যান্ড চলে গেছিলাম। ভীষণ মন খারাপ করছিলো, ভীষণ মন খারাপ করছিলো, মানে মনে হচ্ছিলো গিয়ে কখন ওকে কোলে নিয়ে একটু আদর করব। দিয়ে বিকালের দিকে গেছি, ওই এক ঘন্টার মতো থেকে চলে এসেছি। যাই হোক, এরপর ভাবছি ঠিকঠাক ভিডিওগুলো দেবো, কারণ তোমরা তো জানো সবাই আমি কতটা ব্যস্ত ছিলাম, কতটা মানে আমার মানে দায়িত্ব নিয়ে আমি ছিলাম এতদিন। সেই দায়িত্ব এখনও কি নাই আছে, কিন্তু আমি অনেকটা দায়িত্ব মানে থেকে বেরিয়ে এসেছি। তিন দিনের বাচ্চাকে পাঁচ মাসের করে মানে তারপরে তার বাড়িতে আমি পাঠিয়েছি। যাই হোক, সেখানে সে ভালো থাকুক, সুস্থ থাকুক, ঠাকুমা দাদু বাবার আদর খাক, খেয়ে বড় হোক, আবার আমাদের বাড়ি আসবে, দাদু দিদার আদর খাবে, মাসির আদর খাবে, দিদি ভাইয়ের আদর খাবে, দিয়ে সে তার জীবনটা এইভাবেই এগিয়ে যাবে। আর আজকে একটা বিশেষ দিন, সেই দিনটা হচ্ছে আমার মানে আমার যে বড় নাতনি, আমার যে রায়সোনা, রায়সোনার আর হ্যাপি বার্থডে। তোমরা সবাই আমার রায়সোনাকে আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় হয়, ও যেন মানুষের মতো মানুষ হয়, ও জীবনটা যেন মানে আলোয় আলোকিত হয়, জীবনটা যেন সুন্দরে ভরে ওঠে, ও যেন ওর মায়ের মনের মতো হয়। তোমরা সকলে আশীর্বাদ করো। আমার তো সবসময় ওর সঙ্গে আশীর্বাদ আছি। আর ওকে নিয়ে আমার অনেক স্বপ্ন, ওকে নিয়ে আমার অনেক স্বপ্ন। আমি বলতে গিয়ে একটু ইমোশনাল হয়ে গেলাম, তাই আমি ভিডিওটা কেটে দিলাম। আর ও যে যে খাবারগুলো ভালোবাসে আমি আজকে সেই সেই খাবারগুলো রান্না করছি। আমি আজকে অনেক সকালে উঠেছি, ওর মাও অনেক সকালে উঠেছে, ও স্কুলে গেছে, ওর বন্ধুদিকে চকলেট দেবে বলে ওর মা চকলেটের কোটো এনে ওকে দিয়েছে। ও সেই চকলেট ওর বন্ধুদের মধ্যে দিয়ে ও মানে ওর ওর আনন্দটাই আজকে সব থেকে মূল্যবান জিনিস। দিয়ে তারপরে স্কুল থেকে এখনও আসে না, ওর বাপু আনতে যাচ্ছে, আসবে, দিয়ে তারপর ও কেক টেক কাটবে। ওর প্রিয় খাবারগুলো আমি আজ রান্না করব। কিছুই খায় না জানো তো, মাছ খায় না, মাংস খায় না, ডিম খায় না, মানে জোর করে ওইগুলো খাওয়ানো হয়। ও পনির খেতে ভালোবাসে বলে আমি পনির, ওর জন্য ফ্রায়েড রাইস, ও যেগুলো খাবারগুলো খেতে ভালোবাসে আমি সেইগুলোই রান্না করছি। অবশ্যই তোমাদেরকে সাথে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমার ও স্কুল থেকে আসুক, তারপর ও কেক কাটবে, ওর মা কেক এনেছে একটা, ও কেক কাটবে। তারপরে ও যেখানে টিউশন পড়তে যায়, আজকে ও মানে ওইখানে পাঁচ ছ পাঁচ ছ বছর ধরে টিউশন পড়ছে ওই স্যারের কাছে, স্কুলেরই স্যার। ওখানে ওর অনেক বন্ধুবান্ধব, পনেরো কুড়িটা বন্ধুবান্ধব আছে, ওখানেই কেক কাটবে স্যারের সঙ্গে, মানে শেয়ার করে। আর ওর স্যার ওকে বেশ ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, মানে এতটাই ভালোবাসে তোমাদের কি বলবো। স্যার অনেক স্যার দেখেছি, কিন্তু আমি ওর স্যারকে আজকে অন্য অন্য রূপে দেখলাম। ও যদি ওর মা আসতে দেরি করে, আনতে যেতে দেরি করে, নিয়ে নিজের কাছে বসিয়ে রাখবে, গল্প করবে। আবার ও যদি শীতকাল হলে ওকে মাথায় টুপি পরিয়ে দেবে, মাফলার জড়িয়ে দেবে, মানে ওর সাথে গল্প করবে। আর ও স্যারকে ভীষণ ভালোবাসে। যাই হোক, তোমরা আশীর্বাদ করো ওর জীবনটা যেন আলোয় আলোকিত হয়, ও যেন অনেক বড় হয়, নিজের পায়ে দাঁড়াতে পারে। হ্যাঁ, ওর মাথার উপর ছাদ বলতে আমরাই। হ্যাঁ, আর আমরা তো চিরকাল বেঁচে থাকবো না বলো। ওর মাকে নিয়ে ওকে একাই পথ চলতে হবে, অতএব ওকে মানুষের মতো মানুষ অবশ্যই হতে হবে। ঈশ্বরের কাছে সেইটুকুই প্রার্থনা করি যে ঈশ্বর যেন ওইটুকু ওকে দেয়, আর বিশেষ কিছু চাই না। চলো তাহলে আর বেশি কথা বলবো না, বলতে গেলে তো অনেক কথাই বলতে হয়, কিন্তু আর বলতে পারছি না, ইমোশনাল হয়ে যাচ্ছি, মন ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, পায়েসটা বসিয়েছি, ও পায়েস খায় না, তাও বলেছে মা আমি একটু খাবো। আমি যে পায়েসটা শুভ বাবা খেতে হয়, ও বলেছে একটু খাবো, ওর জন্য একটু পায়েস আর যে যে খাবারগুলো খাবে রান্না করছি। চলো তাহলে।
দেখো পনিরটা কেটে রেখে দিয়েছি, আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি, রসুন ছাড়িয়ে রেখেছি, ক্যাপসিকাম, আদাটা ছাড়ানো হয়নি, আদাটা ছাড়াবো। আর এধারে তোমার এ দেখো পায়েস হচ্ছে, এধারে দেখো পায়েসটা হচ্ছে এই যে, আর একটু সাদা ভাত করছি এই যে। পায়েসটা এখন একটু চাল চাল পাড়া রয়েছে, আর একটু সিদ্ধ হবে। আর দেখো গোবিন্দভোগ চাল আমি একটু ফুড কালার দিনে আমি হলুদ দিয়ে ধুয়ে হলুদ দিয়ে আমি মাখিয়ে একটু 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 ঝরঝরে করতে দিয়েছি। এটা একটু মানে ঝরঝরে পাড়া হয়ে যাক, দিয়ে তারপরে এটা দিয়ে আমি ফ্রায়েড রাইসটা করবো। তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আমি এবারে পনিরগুলো একটু ভেজে নেবো। পনিরগুলো হালকা করে ভেজে নেবো, কিন্তু তোমার পনিরটা অনেকক্ষণ বার করে রেখেছি তো একটু জল জল পাড়া হয়ে গেছে। তেলটা ওই জন্য ভালো করে গরম করে পনিরগুলো দিচ্ছি, দিয়ে পনিরগুলো ভেজে নিয়ে আমি পনির মশলাটা করবো। আর পনির মশলায় জানো তো মেন হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে পুরো পেস্ট করে নিয়ে, পেঁয়াজটাই হচ্ছে পনির মশলার মানে মানে অ্যাকচুয়াল মশলা। তোমাদের এখানে একদিন পুরো পনির পনির এই পনির তোমার কি বলবো এটা ভুলে যাচ্ছি, পনির মশলা, পনির মশলার রেসিপিটা পুরোটা একদিন তোমাদের এখানে আমি দেখাবো। হুম তারপরে দেখো অন্য একটা অনেকটা বেলা হয়েছে বলে অন্যদিকে কড়াই বসিয়ে কাজু কিশমিশটা ভেজে নিয়ে তুলে নিয়ে চালটাকে ভালো করে ভেজে নেব। আমি এইভাবেই ফ্রায়েড রাইস করি জানো তো।
আর দিচ্ছি না। হ্যাঁ,
একটু চালটা আমার মা বলতো চাল মানে ভাজতে ভাজতে যখন হালকা হয়ে যাবে তখনই জানবি চালটা ভাজা হয়ে গেছে, তারপরে তুই জল দিয়ে দিবি। সেই মায়ের কাছে এই ফ্রায়েড রাইসটা করা শিখেছি। আমার মা খুব সুন্দর ফ্রায়েড রাইস করতো। আর এধারে তোমার পনির মশলাটা চাপিয়েছি, একটু তো গরম মশলা দিয়ে দিলাম।
আর এই পনির মশলাটা রান্না করতে জানো তো ভীষণ দেরি হয়, ভীষণ দেরি হয়, কারণ পেঁয়াজটা তেলের ওপর দিয়ে যতক্ষণ না পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, যতক্ষণ না একটু তেল বেরোবে না, ততক্ষণ পেঁয়াজটার মানে আসল ভাজা হবে না। দিয়ে তারপরে দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আর ক্যাপসিকামগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। তারপরে একটু লবণ দিলাম, নাহলে ক্যাপসিকামগুলো আবার সিদ্ধ হবে না। দিয়ে তারপরে একটু ঢেকে রেখেছিলাম, একটু তেল বেরিয়ে এলো। দিয়ে তারপরে দেখো অনেকটা দই দিলাম, প্রায় একশো গ্রামের থেকেও বেশি দই একটু লবণ দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, দিয়ে সেই দইটা দিয়ে দিলাম। আর পনির মশলা জানো তো দই আর মানে দুধটাই হচ্ছে আসল। দুধ বলতে এখানে কিন্তু কোনো গরুর দুধ দিলে হবে না, কেন আমুল দুধটা দিলেই বেশি টেস্ট হবে। দিয়ে দেখো দইটা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করব, পুরো দইটা থেকে পুরো তেলটা বেরিয়ে আসবে। তারপরে আমি আমুল দুধ এক কাপ মতো গুলে রেখে দিয়েছি, ওইটার পরে মানে দেবো। হ্যাঁ বললাম না পনির মশলা রাঁধতে ভীষণ দেরি হয়, আর আমার বাড়ির সবাই পনির মশলা খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। আর পনির মশলা তো কাসুরি মেথিটা অবশ্যই দিতে হবে, নাহলে ওই ফ্লেভারটা কোনো মতেই আসবে না। আর ওপরে দেখো আমি একটু গরম মশলা ছিটিয়ে দিলাম, শাহি গরম মশলা। আর তারপরে দিলাম তোমার কাসুরি মেথিটা ভালো করে মানে একটু ঘষে নিলাম, ঘষে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে ওপরে দিয়ে দিলাম। দিয়ে এরপর নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। আর দেখো ঢেকে দিলাম, আর কতটা দেখো তেল বেরিয়ে এলো দেখেছো? দইটা দিলেই এরকম ঠিক তেল বেরিয়ে আসবে, যে কোনো তরকারিতে দাও পুরো এরকম তেল বেরিয়ে আসবে জানো তো। তারপরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, নাড়াচাড়া করে নিয়ে মানে তারপরে তোমার পনিরগুলো দেবো, কারণ পনিরগুলো দিয়েও তো একটু ফোটাতে হবে, নাহলে পনিরের ভেতরেও মশলাটা ধরো ঢুকবে না কো। ওই জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে পনির মশলাটা দেবো, পনিরগুলো দেবো। তাহলে আমি পনির মশলাটা কীভাবে রান্না করছি তোমরা দেখে নিলে, কিন্তু তোমাদেরকে ডিটেলস একদিন আমি পুরোটাই দেখাবো আমি কীভাবে পনির মশলাটা বানাই। আর আমি কথা বেশি ভয় মানে ভয়েস বেশি দিতে পারছি না জানো তো, আমার এখনও কাশিটা মাঝে মাঝে হচ্ছে, বেশি কথা বললেই কাশিটা হচ্ছে আর গলাটা পুরো ধরে যাচ্ছে জানো তো। কতবার যে ভিডিওটা বন্ধ করছি আর কতবার যে মানে কাশিটা হচ্ছে যখন তারপরে কাশছি তোমাদের কি বলবো। দেখো পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। দিয়ে তারপরে দেখো আমার বার্থডে গার্ল চলে এসেছে। যারা তোমাদের এখানে আমি বললাম না আজ একটা বিশেষ দিন, সেই বিশেষ দিনে বিশেষ অতিথিকে নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো আমি অল্প একটু আয়োজন করেছি, ওর মা একটা ছোট্ট কেক নিয়ে এসছে, আর এখানে আমি একটু ফুল দিয়ে এই স্টেটা সাজিয়েছি। আর তাহলে চলো এবারে আমরা কেকটা কেটে নিই গা। হ্যাঁ ওর মা কিছুতেই এসব ধরাবে না, বলবে ও আমাকে মা বলে যেহেতু, তখন ওর মা ওই জন্যে বলবে সব তুমি করবে। আর দেখো ফায়ার ফায়ারটা ধরিয়ে দিলাম, ছুটে কেমন পালিয়ে যাচ্ছে দেখছো তো। আর এখন একটু বড় হয়েছে তো সব সময় জানো তো মানে খুনসুটি করবে, আমাকে ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে জানো তো, যে কী করবে খুঁজে পাচ্ছে না। ওই যে দেশলাইটা ফেলেছিলাম হয়তো একটু তার লেগে গেছে, ওই জন্য এরকম ছোটাছুটি করছে, আর সামনে কিছুতেই আসবে না জানো তো। হ্যাঁ ওর বাপু আর আমি দাঁড়িয়ে আছি, আর ও দাদুকে বাপু বলে জানো তো, নিজে নিজেই বলতে শিখেছে, ওকে কোনো দিন কিছু শেখাতে হয় নাই। যে তারপরে কেকটা কাটছে, আমি তো হ্যাপি বার্থডে বলছি, তোমরা তাহলে দেখতে থাকো ও কেক কাটছে।
আর ও তো ভীষণ খুশি, ও এরকম যদি একটু সাজানো গোছানো হয়।
Happy birthday dear Manvi,
আর এই জামাটা ওকে আমি এনে দিয়েছি জানো তো, জামাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা
রাই রাই
happy birthday আমার রাই সোনা।
বলবে। ওর ভীষণ পছন্দ হয়েছে, লেমন গ্রিন ওর ফেভারিট কালার জানো তো। হ্যাঁ দেখো আমাকেই আগে খাইয়ে দিচ্ছে, কি আর বলবো।
এই এই এইটা খাওয়া, এই এই
দেখো ওর বাপুর সঙ্গে কীরকম খুনসুটি করবে তোমরা দেখো একবার।
হ্যাঁ করে খেলে তো
বাপি মাকে প্রণাম কর।
হ্যাপি বার্থডে।
তাহলে এসব এসব জন্য দাঁড়ায় পাবো না।
ও বাপির সঙ্গে কি ওরম করবে? বাপির সঙ্গে ওরম করবে? যা তো বাপিকে নে নে প্রণাম কর, প্রণাম কর।
হাত পাবে এবার একটা হাত প্রণাম হবে, হাত তো দিয়ে হয়ে গেছে, গেছে প্রণাম হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বাপি মাকে করিস না বন্ধ।
আয় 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 আয়,
এ দা মায়ের কাছে যা, মায়ের কাছে যা। এ ভালো করে দাঁড়া,
দাঁড়া দাঁড়া, কেক পরে খাবি, কেক পরে খাবি, দাঁড়া
আমি এটা ভিডিওটা করি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
তাড়িয়ে দিই তোকে।
আমার হয়ে গেছে।
এসো এসো, আশীর্বাদ করবে না একটু?
কারবার করছে তো কি করে হবে?
আবার
দেখ তুই আমার সঙ্গে ইয়ার্কি মারবি না কিন্তু।
কিছু নেই বাবার হাতে, কিছু নেই। ভয় লাগে আমার।
তুই ইয়ার্কি মারছো কেন আমার সাথে?
আমার ব্রেসলেটটা পরে আছে, ছিঁড়ে যাবে কিন্তু ওরম করলে।
আবার
হুম, মনে করছে হুম, তাড়াতাড়ি দিয়ে টাকা দিয়ে
টাকা তো নাই আমার কাছে।
তাহলে বল পয়সা দাও,
তুমি দিয়ে দাও,
তুমি ভিখারি।
বল পয়সা দাও।
তুমি দিয়ে দাও।
এদিকে দেখি দেখি, চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়া, খাবি পরে রে, দাঁড়া।
এ মামা, আমি কি ধরে নেবো তাহলে?
এইরকম হাম করতে
Thank you. মাকে প্রণাম করেছো তো?
দাঁড়া, আমি দেও না, দাঁড়া,
মা দেখো,
এদিকে তাকা, দাঁড়া, একটা ছবি তুলি, দাঁড়া, দাঁড়া, ওরম বলতে নেই বাপুকে, কেউ ওরম বলে
ঠিক আছে, বাবা বাপির সঙ্গে কেন ওরম করে আমি বুঝি না।
বাপুর সাথে দেওয়া, হ্যাঁ জড়িয়ে ধর, বাপুকে ধর,
ভালো করে ধর বাপিকে, ধর, হ্যাঁ টিপে ধর।
গাড়ি
ছি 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 বলে।
ছাড়ো দাও।
এই যে রান্না করেছি দেখো, পনির মশলা, পায়েস, ও কিছুই খায় না। আজ মিষ্টি, এই বেগুন ভাজা, বড়ি ভাজা, চিপস ভাজা, শাক ভাজা, আর হচ্ছে ওদের একটু ফ্রায়েড রাইস। আর এই যে ওর ফেভারিট জিনিসগুলো। আর বার্থডে গার্ল এসে বসুক, বার্থডে গার্ল।
তাহলে আজকে আমার রায়ের বার্থডেটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। Tata, good night.